প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি 9.1-এর নাম্বার 17 নম্বরটা পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা বর্তমানে শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেন বেশি থাকবে এবং সৃজনশীল থাকবে পরীক্ষায়, এটা প্রত্যেক পরীক্ষায় আসে, যে কোনো পরীক্ষায়। তোমরা সুন্দরভাবে শিখবে। আমি যেভাবে করবো ওই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করবে। এই প্র্যাকটিস করার পরে এটা শিখবে, শেখার পরে আমি একটা এই অনুযায়ী একটা বানায় দেবো, হোমওয়ার্ক দেবো। তাহলে এটা শেখার পরে বারবার প্র্যাকটিস করবে, করার পরে একটা হোমওয়ার্ক দিব, সেটা তুমি এই নিয়মে করবে, দেখবে যে পারবে ইনশাল্লাহ। পরীক্ষায় এটা বানায় দিতে পারে। আমি করছি, দেখো, প্রমাণ করো যে tan theta plus sec theta whole square equal 1 plus sine theta বা 1 মাইনাস সাইন থিটা। আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড, লিখবো লেফট হ্যান্ড সাইড কি আছে, tan theta plus sec theta whole square। এখন তোমরা সবসময় সূত্রগুলো মুখস্থ রাখবে। এই tan theta সূত্র কি? সাইন বাই cos theta. কি? Sine theta by cos theta plus এই sec theta সূত্র কি? 1 by cos theta, 1 by cos theta, okay, whole square। এবার দেখো, ওই যে বলছিলাম এর আগে বলছি, আমার এটা ভগ্নাংশ, এটা ভগ্নাংশ, তাই নিচের হরগুলো লসাগু করতে হবে, আইনে খরচ। আমি যেমনি বলছি এমনি শিখবা, তাহলে কিন্তু মার হবে। ওই যে উল্টো লাগে না, হরকে লসাগু করতে হবে। cos theta cos theta সূত্র কি? এই cos theta cos theta কি লসাগু কত হইব? cos theta, কারণ দুইটা একই অনুপাত, তাহলে আমার কি লসাগু cos theta. Cos এর ভিতরে কতবার যায়? ওয়ানবার যায়। যেমন আমরা এই টুর মধ্যে ভাগ কতবার? ওয়ানবার যায়। তাহলে অনুপাতের ক্ষেত্রে এই cos এর ভিতরে দুটো অনুপাত একই অনুপাত, এজন্য ভাগ করলে কি ওয়ান বার আসে। কি আসে? ওয়ান বার। ওয়ান কে আমরা হরকে গুণ করব কি? সাইন থিটা, সাইন, এই যে sine theta into one সমান সমান কি? Sine theta. ওকে, তো আমরা এইভাবে গুণ শিখব যে কোনো সংখ্যা দিয়ে। তোমার নাম সাদিয়া, ধরো সাদিয়াকে যদি ওয়ান দিয়ে গুণ করা হয় সাদিয়া আসবে। যে কোনো নাম দিয়ে যদি ওয়ানকে গুণ করা হয় কি ওটি আসবে। তাই আমি বলছি এই কস কসের মধ্যে ওয়ান বার যায়, ওয়ানকে আমরা সাইন থিটাকে গুণ করব, কি আসবে? সাইন থিটা। কি আসবে? Sine theta plus cos cos one বার যায়, অনেকে ওয়ান হবে। ওকে, হোল স্কয়ার দেব, কি দিব? হোল স্কয়ার দিব। এবার দেখা যায় যে এই sine plus one whole square double আছে, তো আমরা সাজাই, যেহেতু ওয়ান আমার আগে আছে, one plus sine theta one plus sine theta. হ্যাঁ, আবার এই cos উপরে স্কয়ার আছে, cos square theta, কি cos square theta. এবার আমরা এই অংশ মুছছি, হ্যাঁ জায়গা কম তো, জায়গা কম। আচ্ছা এবার করি, হ্যাঁ এবার এই 1 plus sine theta, 1 plus sine theta লিখবো, 1 plus sine theta, 1 plus sine theta. এই cos square সূত্র কি? 1 minus sine square theta, 1 minus sine square theta. Okay, মুছছি একটু, জায়গা কম, মুছছি। তাহলে যেহেতু এই 1 মাইনাস সাইন স্কয়ার সূত্র, তার মানে a square minus b square সূত্র কি? A plus b into a minus b। তাহলে আমার ধরো মনে মনে এটা স্কয়ার ধরো, টেকনিক শেখো, যদি এর স্কয়ার থাকে এখানে স্কয়ার ধরবে, যদি এরকম অঙ্ক থাকে কিউব থাকলে এখানে কিউব ধরবে, ফোর থাকলে ফোর ধরবে, ঠিক আছে? টেকনিক মনে রাখবা। তাহলে আমরা কি লিখবো আমরা লাইনে 1 plus sine theta, 1 plus sine theta, মানে এটা এ ধরবে, এটা বি ধরবে, এ স্কয়ার মানে বি স্কয়ার ধরবে, a plus b minus b, 1 plus sine theta, 1 minus sine theta। তাহলে দেখো এটা মিলছে, কাটিয়ে আমরা রেখেছ, থাকলো কি 1 plus sine theta, 1 minus sine theta, মিলছে, রাইট সাইড মিলছে। আমরা কি লিখতে পারি? Right hand side PROVED, proved. Okay, done. তোমরা ভালো মতো এটা বুঝবে, এটা কিন্তু পরীক্ষা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে ইনশাল্লাহ। আমি একটা এই অনুযায়ী একটা হোমওয়ার্ক দিব, এই অনুযায়ী একটা হোমওয়ার্ক দিব, তোমরা হোমওয়ার্ক করবে। ওকে, আমার এখানে সমস্যা একটু বাইরে সাউন্ড আসে, সমস্যা একটাই, আমার জায়গাটা চেঞ্জ করতে হবে সাউন্ডের কারণে। তোমাদের একটা হোমওয়ার্ক দেবো, ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অনুযায়ী করবে। দেখো প্রমাণ করো যে, প্রমাণ করো যে এখানে আছে 10, আমরা কোড দিব cot theta plus cosec theta whole square equal 1 plus cos theta 1 minus cos theta. Okay, তাহলে তোমাদের কাছে আমার একটা দাবি, তোমরা এটা এই অঙ্ক অনুযায়ী বুঝে এটা করে দেখাবে আমাকে। এটা থাকলো হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে, হোমওয়ার্ক। ওকে, খুদা হাফেজ বাংলাদেশ, তোমরা সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো। তাহলে তোমরা এগুলো অঙ্ক প্রত্যেকটা জিনিস ইংরেজি হোক অঙ্ক হোক প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে ভালো কিছু তুমি করতে পারবে না। সবকিছু প্র্যাকটিস করে সবকিছু তোমরা অঙ্কটা বারবার প্র্যাকটিস করবে। ওকে।